ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। অন্ধকার রাত, কুয়াশায় ঢাকা রাস্তা, আর কানের ভিতর শোনা যায় অজানা কিছুর নিঃশ্বাস। ভৌতিক পৃথিবীতে সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন ভৌতিক গল্প, অজানা রহস্য আর অদ্ভুত ঘটনার এক ভিন্ন জগৎ। প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য ভয়ের জগতে, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলেমিশে যায়। তাহলে আলো নিভিয়ে বসুন আর ডুবে যান ভৌতিক পৃথিবীর রহস্যের জগতে। আজকের গল্প জমিদার বাড়ির রহস্য, লেখক শোয়েব বাশার। খবরদার রূপু, ওপরের কোণার ঘরটায় যাবি না একদম। দাদা বাড়ি ঢুকলে মা সবার প্রথম এই সাবধান বাণী শুনিয়ে দিতেন। আমরা মানতাম না। ঠিক দুপুরে সবাই ঘুমিয়ে পড়লে ওই ঘরের সামনে চলে যেতাম, তবে লাভ হতো না কোনো। ঘরের দরজায় এত বড় তালা ঝোলানো থাকতো, ওই তালার চাবি যে কার কাছে আছে কেউ জানতো না। আমরা দরজার ফাঁক ফোকর দিয়ে ঘরের ভেতর উঁকি ঝুঁকি দিতাম। ভেতরে কিছুই দেখা যেত না, কেবল অন্ধকার। মাঝে মাঝে আমরা কান পাততাম দরজায়, ভেতর থেকে কোনো শব্দ পাওয়া যায় কিনা শোনার জন্য। কিছুই শুনতে পেতাম না। আমার দাদা বাড়িটা ছিল অনেকটা জমিদারি ধাঁচের। এত এত ঘর ছিল বাড়িটায়, সবগুলো ঘর বাদে ওই একটা ঘরই আমায় কেবল টানতো। কিন্তু ওটার কথা জিজ্ঞেস করা নিষেধ ছিল সবার। কখনো মা যদি দেখতেন ঘরটার সামনে ঘুরঘুর করছি, তবে মার একটাও মাটিতে পড়তো না। এসব করে করে ঘরটার প্রতি কৌতূহল আমাদের বেড়ে গিয়েছিল, অথচ সেই কৌতূহল দমনের কোনো উপায় ছিল না। এরপর সময় অনেকখানি বয়ে গেল। শরিকদের রেষারেষিতে দাদাবাড়ি যাওয়া বন্ধ হয়ে গেল আমাদের। একসময় সে সমস্যা মিটল। মা ততদিনে আর আমাদের মাঝে নেই।
বাবাও অনেক রোগের ভারে শয্যাশায়ী। ছোট ভাইটা বিদেশে থিতু হয়েছে। পরিবারের একমাত্র কর্ণধার হিসাবে আমার উপরই দায়িত্ব পড়ল বাড়িটা দেখার। অনেকদিন পর আবার দাদাবাড়ি এলাম। বাড়িটার অবস্থা আরো খারাপ হয়েছে। মেরামত করার মতো অবস্থা বা সামর্থ্য কোনোটাই আমার নেই। তাই ঠিক করলাম কিছুদিন থেকে বাড়ির মোটামুটি একটা তথ্য নিয়ে পরে ব্যবস্থা করতে হবে। তাই স্থানীয় এক লোককে ডেকে একটা রুম পরিষ্কার করলাম। এরপর সে রুমেই থেকে বাড়ির মাপঝোপ করতে থাকলাম। দুদিনেই হাঁপিয়ে গেলাম। এত বড় বাড়ির মাপঝোপ কয়েকদিনে করা সম্ভব না। শেষমেশ ঠিক করলাম কিছুদিন পর আবার লোক নিয়ে আসব। যেদিন আমার এই বাড়িতে থাকার শেষ রাত, সেই রাতে বিছানায় শুয়ে হঠাৎ মনে পড়ল সেই নিষিদ্ধ ঘরটার কথা। আরে, ওই ঘরটা তো আমি এখন যে কোনো সময় খুলে দেখতে পারি, কেউ তো নেই বাধা দেবার। আমি ওপরে উঠে গেলাম, পায়ে পায়ে এগোলাম সেই ঘরটার কাছে। আহা, সেই ঘর! এই ঘরে ঢোকবার কত ইচ্ছে ছিল আমার, সব আজ পূরণ হবে। দরজার বাইরে মস্ত তালাটাকেও উত্তেজনায় আর মস্ত লাগছিল না। একটা শাবল নিয়ে এসে চার দিয়ে ভেঙে ফেললাম। তালাটা পুরনো বলেই হয়তো ভাঙতে তেমন বেগ পেতে হলো না। এরপর টর্চ চালিয়ে ঢুকে পড়লাম ভেতরে। কিন্তু এ কি, এ কি দেখছি আমি? ঘরটা একদম খালি, কিচ্ছু তো নেই ভেতরে। পুরো হতাশ হয়ে গেলাম। এই ঘরটাকে ঘিরে কত কৌতূহল, কত কল্পনা জমা হয়েছিল ভেতরে, সব বালির বাঁধের মতো ভেঙে গেল। মন খারাপ করে ফিরে যাওয়ার জন্য পেছন ফিরলাম। তখনই এক জিনিস দেখে ভয়ে জমে গেলাম একদম। আমার মতো কি যেন দ্রুত বেরিয়ে গেল ঘর থেকে, আর ঘরের দরজা লেগে গেল আপনা আপনি। আমি ডুবে গেলাম গাঢ় অন্ধকারে। আমি দৌড়ে গিয়ে দরজা খোলবার চেষ্টা করলাম, পারলাম না। দরজা শক্ত করে লাগানো, পালাবার সুযোগ নেই। ঘরে একটাও জানালা নেই, একদম কবরের মতো নিস্তব্ধ এক ঘর। তার মানে আমার মতো কেউ একজন আমার স্থান নিয়ে ঘুরে বেড়াবে বাইরের দুনিয়ায়, আর আমি পড়ে রইব এখানে। কতজনের সাথে এমন ঘটেছে? আমি কি প্রথমজন? এখানে কত বছর থাকতে হবে? কেউ কি আসবে না আমাকে বাঁচাতে? এও কি সম্ভব? আর তখনই সেই নিকষ কালো অন্ধকার ঘরে আমার মৃত মায়ের কণ্ঠ স্পষ্ট শুনলাম আমার কানের কাছে।
রঘু, তোকে আগেই তো মানা করেছিলাম। আপনারা শুনছিলেন ভৌতিক পৃথিবীর রহস্যময় গল্প। অন্ধকারের এই যাত্রা আজ এখানেই শেষ, কিন্তু ভয়ের গল্পের শেষ নেই। পরের বার ফিরে আসবো আরো রহস্য, আরো ভয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত অন্ধকারে সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। আজ তাহলে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।